সুখী তো আমরা সবাই হতে চাই, কিন্তু সবাই কি সুখী হতে পারি? সবাই সুখী হতে পারি না। কেউ কেউ দেখবেন আলু সেদ্ধ ভাত খেয়ে, ডাল ভাত খেয়েও দিব্যি আনন্দে দিন যাপন করছে। আবার কেউ কেউ দেখবেন মাছ মাংস ডিম 10টা তরকারি ভাত খেয়েও দেখবেন বড় কষ্ট, বড় অভাব তার মনে। মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। সে আপনি যত রোজগার করুন না কেন, 10 তরকারি দিয়ে ভাত খান কি কোটিপতি হন, যদি আপনার মনের মধ্যে মানসিক শান্তি না থাকে আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। তাই আজকে যে কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনুন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকু উপার্জন করেছেন, বিধাতার কৃপায় আপনার যতটুকুন আছে তাতেই বিন্দাস থাকুন না। কে কি করছে, কার কতটুকুন হলো ভাই, এসব চিন্তা না করে আপনি কতটুকুন কি করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন। আমরা সচরাচর অপরের সাথে বেশি তুলনা করি। হ্যাঁ, তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ, তুলনা করুন তাদের সাথে। যাদের একটা হাত নেই, যাদের একটা পা নেই, ভিক্ষে করে খাচ্ছে, ভাই তুলনা করুন তাদের সাথে, তাহলেই বুঝতে পারবেন আপনার অঢেল আছে ভাই, অঢেল আছে। আমরা তুলনা করি তাদের সাথে যারা আমাদের থেকে এক ধাপ এগিয়ে আছে, মানে অর্থনৈতিক অবস্থার কথা বলছি আর কি। আমরা সচরাচর বেশিরভাগ মানুষেরা এই দিক থেকেই তুলনা করি। হ্যাঁ, উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো, আমিও একদিন বড় হব, আমি অনেক বড় হব, মানুষের মতো মানুষ হব, মানুষের জন্য কিছু করবো, ভাই এইসব উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো। কিন্তু এই টাকা পয়সা বাড়ি গাড়ি এসবের উচ্চাকাঙ্ক্ষা না মানুষকে মানে একটা সময় হতাশ করে দেয়। যে মানুষটা সফল হয়েছে, যে মানুষটা কোটিপতি, আপনার চোখে মনে হচ্ছে যে খুব সুখী, আসলে না ভাই, তার জীবনেও অনেক সমস্যা। আসলে কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। প্রত্যেকের জীবনে দেখবেন দুঃখ কষ্ট অশান্তি আছে, কম বেশি আছে। এবার আপনি যদি এই দুঃখ কষ্টগুলোকে অ্যাকসেপ্ট করতে না পারেন, আপনি যদি সবসময় একটা টেনশন করেন, হাহুতাশ করেন, তাহলে আপনি কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না। আপনার সংসার থেকে অভাব অনটন কোনোদিনও যাবে না, আমি বলে রাখছি। বরং কঠিন পরিশ্রম করুন, সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন। মনে রাখবেন, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই অনেক আপনার কাছে। এতেই খুশি থাকুন না, আনন্দে থাকুন ভাই। যে কদিন বেঁচে থাকবো যেন আনন্দে সবার সাথে মিলেমিশে কাটাতে পারি, ব্যাস। কে কি করছে, কার কত লাভ হলো ভাই, এসবের খবর না রেখে আমি কতটুকুন কি করতে পেরেছি ব্যাস, সেটাই অনেক। এবং আমার যতটুকুন আছে, বিধাতা আমাকে যতটুকুন দিয়েছেন ব্যাস, সেটাই আমি সন্তুষ্ট, তাতেই আমি খুশি, তাতেই আমি সন্তুষ্ট। এই স্যাটিসফ্যাকশনটা যতক্ষণ না মনের মধ্যে আসছে আপনি সুখী হতে পারবেন না। আপনি কি ভাবছেন কোটি কোটি টাকা পেয়ে গেলে সুখী হয়ে যাবেন? কোটি কোটি টাকা পেলেও আপনি সুখী হতে পারবেন না। আপনি কি ভাবছেন আপনার ওই প্রেমের মানুষটাকে, অর্থাৎ প্রেমিকাকে পেয়ে গেলে বা কি প্রেমিককে পেয়ে গেলে কি আপনি সুখী হয়ে যাবেন? মোটেই নয়। তারপরেও দেখবেন কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু একটা টেনশন আপনার মনের মধ্যে ক্রিয়েট করে আছে। তাই যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।